অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বিবেক ডিজাইনের মধ্যে।
ডিজাইন, বিবেকের আরেকটা ডিজাইন, এই যে দেখেন বিবেক, হ্যাঁ পাকিজা ডিজিটাল,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বিবেক সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
ভাইরাল একটা design, chikankari three piece,
chicken কারির মধ্যে অসাধারণ গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন। আর পুরো বডিতে কিন্তু এই যে সুতার ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
Indian georgette three piece,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, অনেক সুন্দর করে পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে। এটা গ্যালাক্সি কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের ডিজাইন হবে এগুলো। গলায় দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ অসাধারণ একটা থ্রি পিস,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই কালার গুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
কুমিল্লা বাটিক, ভাইরাল একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, একদম সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
অনলাইন ভাইরাল ডিজাইন, রং কস 100% গ্যারান্টি। চন্ডী বাটিক,
চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ডিজাইনগুলো কিন্তু একদম সব চয়েসফুল, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন
পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা থাকবে।
ম্যাচিং সুতো আরি কাজ করা থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই খুব অসাধারণ কিছু কালেকশন দেখাবো, এদের সব থাকবে bundle offer, Package offer থাকবে এবং কিছু একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো।
Bundle package offer.
যারা নতুন ব্যবসা শুরু করবো তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা তো ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, JB diamond tower 4 নম্বর দোকান হলো আমাদের মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার 10 পিস মাল অর্ডার করলে চলবে, সর্বনিম্ন 10 পিস।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের 10 পিস 3 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা বা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে বা 1020 টাকা।
শুধু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ প্রথমে দেখাবো জয়পুরি বাইরের একটা কালেকশন, 10 পিস মাত্র 2500 টাকা।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? 10 পিস মাত্র 2500 টাকা। ভাই এখানে কত পিস আছে ভাই?
এখানে আছে 20 পিস, আপনি চাইলে বাইঙ্গা 10 পিস নিতে পারবেন।
20 পিস। 20 পিসের বান্ডিল 5টা কালার হবে,
20 পিসের বান্ডেল 5টা করে কালার হবে, আপনি চাইলে এখান থেকে 10 পিস নিতে পারবেন বা চাইলে এক বান্ডেল নিতে পারবেন।
বাছাই করে 10টা কালার 10টা নিতে পারবে।
হ্যাঁ এখানে যে আমাদের এখানে আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালেকশন আছে অনেকগুলো।
এই দেখেন, এগুলো কালার বাদ হয়ে দেখেন, এগুলো সব হচ্ছে 10 পিস 2500 টাকা। এগুলো 10 পিস মাত্র 2500 টাকা।
10 পিস মাত্র 2500 টাকা। আমি আপনাদেরকে একটা বাইঙ্গা দেখাইতেছি এখন।
যতগুলো কালার লাগে, যতগুলো ডিজাইন লাগে, আপনারা শুধু ভিডিও কলে অর্ডার করবেন।
আমি এখন আপনাদেরকে একটা ডিজাইন দেখাই দিব আপনাদের সুবিধার্থে। ঠিক আছে, হ্যাঁ একটা খুলে দেখাই দিব আপনাদেরকে।
শুধু আমরা একটা খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা যারা ডিজাইন কালার দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবো। বিশাল বড় নামাজ ওড়না, এগুলো 5 হাত ওড়না হবে।
নামাজি ওড়না থাকবে, কয় হাত ওড়না হবে ভাই এগুলো? পুরো 5 হাত 2.5 হাত পানা হবে এগুলো।
হ্যাঁ 2.5 হাত পানা ওড়না হবে, সুতি, সম্পূর্ণ সুতির মধ্যে।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতির মধ্যে সম্পূর্ণ, জয়পুরি প্রিন্ট এগুলো।
হ্যাঁ জয়পুরি প্রিন্ট, এই যে প্রিন্টের সালোয়ার থাকবে।
স্যালোয়ার থাকবে প্রিন্ট, মাত্র 250 টাকায় থ্রি পিস কালেকশন।
হ্যাঁ সালোয়ার প্রিন্টের, মাত্র 250 টাকা। হ্যাঁ থ্রি পিসের কালেকশন, এই যে দেখেন বিশাল বড় বডি হবে, সবাই পড়তে পারবো, ফ্রি সাইজ।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, এগুলো কি সবাই পরতে পারবে না ভাই? একদম ফ্রি সাইজ হবে, আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যে যেখান থেকে চাইবে নিতে পারবো, সমস্যা নেই। তার থ্রি পিস মাত্র 200 টাকা।
200 টাকার মধ্যে তাঁত, এই যে সুতার কাজ করা হবে এগুলো।
হ্যাঁ 10 পিস 2000 টাকা নিতে পারবো।
10 পিস মাত্র 2000 টাকা, মানে 200 টাকা থ্রি পিস।
হ্যাঁ 200 টাকা পিস,
আচ্ছা এগুলো তাঁতের, এগুলো কিন্তু কালার গ্যারান্টি হবে না ভাই?
কালার গ্যারান্টি 100% গ্যারান্টি। এই যে এটাও প্রিন্টের সেলার হবে।
প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ প্রিন্টের সেলার হবে। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না হবে, টাসল করা থাকবে, মাত্র 200 টাকা।
এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে। মাত্র
আচ্ছা এটা হলো মোমবাটিক,
মোমবাটিকের মধ্যে দেখেন একদম গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায় থ্রি পিস।
300 টাকা থ্রি পিস, 10 পিস 3000 টাকা।
এগুলো মোটামুটি মিডিয়াম স্বাস্থ্য যারা তাদের জন্য ভালো হবে এগুলো।
হ্যাঁ মিডিয়াম স্বাস্থ্য বা এর থেকে কম যাদের আছে তারা সবাই পরতে পারবো। এটা হাতা আছে আলাদা, এই যে হাতা আলাদা আছে।
এক্সট্রা এক্সট্রা হাতা,
হ্যাঁ বিশাল বড় হাতা হবে এবং প্রিন্টের সেলার হবে, সম্পূর্ণ সুতি, রং কস 100% গ্যারান্টি হবে।
এগুলো সম্পূর্ণ সুতি হবে।
দেখেন 5 হাতের নামাজি ওড়না হবে,
এই যে দেখেন ওনাটা দেখেন একদম পুরো পাঁচ হবে, বডির সাথে ম্যাচিং করা।
সম্পূর্ণ ম্যাচিং হবে। অসাধারণ একটা থ্রি পিস।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই কালার গুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম।
হ্যাঁ লিলেন বাটিক মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা, কালার গ্যারান্টি হবে।
দেখেন লিলেন বাটিক এগুলো মাত্র 350 টাকায়, কালার গ্যারান্টি হবে,
এই যে হাতাটা পাবেন, সাথে এক্সট্রা হাতা, এক কালার সেলার পাবেন,
এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। আচ্ছা এগুলো সব লিলেন হবে এগুলো।
লিলেন। হ্যাঁ লিলেন, এই যে টাসেল করা ওড়না হবে, নামাজি ওড়না।
এই যে দেখেন ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং বডির সাথে কালার ম্যাচিং হবে এগুলো 350 টাকায়।
হ্যাঁ মাত্র 350। হ্যাঁ শিখা বাটিক,
শিখা বাটিকের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এবং কালার গুলো কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
এমন গর্জিয়াস কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা।
এগুলোর মাঝে কালার আছে, ডিজাইন আছে, দেখুন অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
এই যে দেখেন শিখা বাটিকের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ মাত্র 350 টাকা।
আপনারা যারা চয়েস করে নিতে চান এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
এই যে আমি এটা হাতাটা দেখাই দিই আপনাদেরকে, যে এটা হবে হাতাটা, ম্যাচিং হাতা, এক কালার সেলার হবে।
ম্যাচিং করা হাতা থাকবে। আচ্ছা ওনাটা দেখান,
এই যে পাকা 5 হাতের নামার জন্য হবে। এই যে দেখেন বিশাল বড় নামার জন্য,
বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরো 5 হাত নামাজি ওড়না,
সম্পূর্ণ সুতির মধ্যে মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা।
শিখা বাটিকের যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 350 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। শিখা বাটিকের মধ্যে একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
মাত্র 350। এই যে এটা হবে হাতাটা আলাদা, এক কালার সেলার হবে।
এক্সট্রা হাতের কাপড়।
এই যে নামাজি ওড়না হবে,
সেই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা, 350। এরপরে এই যে ফুচকা বাটিক,
ফুচকা বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন 20টা কালার আছে,
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 450 টাকা।
অনলি 450 টাকায়,
সম্পূর্ণ সুতির রং কস গ্যারান্টি হবে, ওভার সাইজ বডি।
একদম ওভার সাইজ বডি হবে এগুলো।
এই যে হ্যাঁ, এই যে এক কালার সালোয়ার হবে।
এক্সট্রা হাতার কাপড়। আচ্ছা, ওনাটা দেখান।
এই যে ওনাটা দেখেন, পুরো সাইডে পিকু করা থাকবে, 5 হাতের ওনা, নামাজি ওনা থাকবে,
দেখেন ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে এবং বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে এগুলো।
মাত্র 450।
অনলি 450 টাকা।
এখন দেখাচ্ছি আরিবাটিক, রং কস 100% গ্যারান্টি হবে,
অসাধারণ গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর করে আপনার আড়ি সুতার কাজ করা হবে প্লাস বাটিক প্রিন্ট।
ম্যাচিং সুতার আরি কাজ। মাত্র 450। এই যে এটা হবে হাতাটা, ম্যাচিং হাতা।
450 টাকা। এক্সট্রা হাতের কাপড়,
এই যে প্রিন্টের সেলার হবে,
প্রিন্টের সালোয়ার হবে, একদম ম্যাচিং করা এগুলো।
ম্যাচিং করা। এই যে টাসল করা ওনা থাকবে, পাক্কা 5 হাতে নামাজি ওনা।
এই যে ওনাটা দেখেন, ওনা দুই মাথায় অনেক সুন্দর করে টার্সেল থাকবে এবং বডির সাথে ম্যাচিং কালার হবে।
এটাও পাচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা।
চন্ডী বাটিক
চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এগুলো ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন বাস্তবে আর অনেক সুন্দর লাগবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র 550, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
রং কস 100% গ্যারান্টি। এই দেখেন এগুলো এরকম সুতা দিয়ে ডিজাইন করা থাকে, 5 হাতের ওড়না হবে এটা।
এক্সট্রা হাতের কাপড়, 5 হাতের ওড়না হবে, এক্সট্রা হাতের কাপড় হবে,
এই যে হাতা হবে এক্সট্রা। এই যে সালোয়ারও কিন্তু এই যে ডিজাইন করা থাকবে, সুতা দিয়ে বান্দা ডিজাইন।
সেলারও ডিজাইন করা থাকবে বাটিকের। মাত্র
মাত্র 550। এই যে আরেকটা দেখাচ্ছি কুমিল্লা বাটিক, ভাইরাল একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, একদম সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
অনলাইন ভাইরাল ডিজাইন, রং কস 100% গ্যারান্টি, সবারই হবে, সবাই পরতে পারবে। মাত্র 550, 550।
অনলি 550।
এই যে হাতাটা হবে, হ্যাঁ, প্রিন্টের সালোয়ার হবে সাথে, আড়াই গজের সালোয়ার।
এক্সট্রা হাতের কাপড়। আচ্ছা, প্রিন্টের সেলার হবে এবং ওড়নাটাও হবে একদম বডির সাথে ম্যাচিং করা,
বডির সাথে ম্যাচিং, পাকা 5 হাত নেওয়ার জন্য টাসেল করা থাকবে, দুই মাথায় টাসেল করা, মাত্র 550।
দুই মাথায় টার্সেল করা থাকবে। অনলি 550। বিশালের থ্রি পিস কালেকশন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
বিশালের থ্রি পিস কালেকশন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের,
এগুলো কি ডিজিটাল প্রিন্ট? ভালোর মধ্যে এগুলো সফট কাপড় হবে, এগুলো সিল্ক জাতীয় কাপড় আর কি।
সফট সিল্ক, সিল্ক জাতীয় কাপড় এগুলো। হ্যাঁ, মাত্র 380 টাকা। এই যে সালোয়ারটা হবে এটা।
আচ্ছা, সেলোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আছে আপনার 2 গজ 4 গজ আছে।
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে দেখেন ওনাটা পিওরের মধ্যে,
দেখেন বিশাল ওড়না হবে, 2.5 হাত বহরের চেয়ে মনে হয় বেশি হবে এটা।
হ্যাঁ মাত্র 380 টাকা।
আর অনেক সুন্দর কালার হবে, মাত্র 380 টাকা।
এখন দেখাবো রূপকথা ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন এগুলো
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, নিচে কাজ করা থাকবে অসাধারণ।
দেখেন, অসাধারণ কালার এবং এই যে অসাধারণ ডিজাইন করে এমব্রয়ডারি করে সুতার কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন।
মাত্র 280 টাকা, 280।
মাত্র 280 টাকা মাত্র।
হ্যাঁ, 2 গজ 4 গজ সালোয়ার কাপড় হবে।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং এই যে ওড়নাতেও আপনার অনেক সুন্দর গর্জিয়াস সুতার এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে দেখেন পুরো ওনা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 280 টাকা, 10 পিস 250 টাকা। এটা হলো হাতায় কাজে থ্রি পিস, ক্যাটালগ ম্যাচিং।
দেখেন এগুলো ক্যাটালগ ডিজাইন যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে। এই দেখেন হাতায় কাজ করা আছে,
এই দেখেন হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ, গলাতে কাজ হবে, পুরো বডিতে কাজ এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
ঠিক আছে। এই যে পুরো বডিতে কাজ হবে। হ্যাঁ, মাত্র 400 টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 400 টাকায় কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, হাতায় কাজে থ্রি পিস মাত্র 400 টাকা।
সেলোয়ার কাপড় পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস যে সুতার এমব্রয়ডারি ডিজাইন করা আছে এগুলো।
এক কালার সালোয়ার হবে, কাজ হবে, সুন্দর কাজ হবে, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
হ্যাঁ, যে এখন দেখাবো মিশরি থ্রি পিস।
মিশরি ক্যাটালগ ডিজাইন এগুলো সব
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন, এই যে পুরো বডিতে এরকম ম্যাচিং আড়াই সুতে কাজ করা থাকবে।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে যে আড়াই সুতার কাজ হবে, প্লাস এই যে গলাতে যে পাথরের ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন?
320 টাকা, 320।
অনলি 320 টাকা, সব ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, 320 টাকা, ডিসকাউন্ট অফার, সব ডিসকাউন্ট অফার, মাত্র 320 টাকা।
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে সালোয়ার কাপড় 2.5 গজ, এই যে বিশাল বড় একটা নামাজি ওনা পাবেন,
আচ্ছা, ওনারা দেখান। দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
মাত্র 320 টাকা।
অনলি 320 টাকা।
এই যে এখন দেখাবো মালহা, মালহা থ্রি পিস, ক্যাটালগ ডিজাইন।
মালহা সব ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই যে এটা হলো সামনের পার্ট,
দেখেন এটা সামনের পার্ট, পিছনের সাইড এটা, আর এই যে হাতার কাপড় হবে সাইড, হাতা থাকবে সাইডে এগুলো।
আচ্ছা এটা পিছনের সাইড, এটা হলো হাতাটা। হ্যাঁ,
মানে এগুলো যারা মিডিয়াম স্বাস্থ্য যারা আছে তাদের জন্য ভালো হবে এগুলো।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন মাত্র 340 টাকা।
অনলি 340 টাকা।
হ্যাঁ, 340 টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2 গজ 4 গিরা।
আচ্ছা, ওনাটা দেখান।
আচ্ছা, পাকা 5 হাতের নামাজ হবে,
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র
মাত্র 340। জয়পুরি বাটিক প্রিন্টের মধ্যে
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি কালেকশন। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
মাত্র সুতি, 100% সুতি, মাত্র 380।
100% সুতি, অনলি 380 টাকা। মানে আজকে সব একদম ধামাকা অফার থাকবে থ্রি পিসের উপর।
হ্যাঁ, 380 টাকা। সব ধামাকা অফার, একদম ডিসকাউন্ট অফার দিব সবকিছু।
আচ্ছা, এটা কি এক্সট্রা হাতের কাপড় আছে?
না, এগুলো এক্সট্রা হাতা কাপড় হবে না, এর থ্রি পিস থেকে নিতে হবে, সাইড থেকে বা নিচ থেকে নিতে হবে।
সাইড থেকে নিতে হবে এগুলো।
যে এক কালার সেলার হবে 2.5 গজ।
সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই এগুলো? আচ্ছা, ওনাটা দেখান।
এই যে দেখেন, নামাজি ওড়না হবে
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র
380 টাকা। কারচুপি খুবই সুন্দর কাজ করা থাকবে,
কারচুপির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন ডলারের কাজ করা প্লাস প্রিন্ট হবে এবং গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 470 টাকা।
অনলি 470 টাকায়।
হ্যাঁ, গ্যারান্টি।
কালার একদম সব গ্যারান্টি হবে এগুলো না ভাই?
এই যে এটা হবে হাতাটা, যে এক কালার সেলার হবে 2.5 গজ।
এক্সট্রা হাতের কাপড় হবে। আচ্ছা, ওনারা দেখান।
এই যে দেখেন, টাসল করা নামাজি ওনা থাকবে।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং দুই মাথায় টার্সেল করা থাকবে, মাত্র 470 টাকা।
হ্যাঁ, মাত্র 470 টাকা। এই যে এখন দেখাচ্ছি গঙ্গা,
গঙ্গার মধ্যে দেখেন এগুলো ভাইরাল ডিজাইন, একদম সব চয়েসফুল কালার এগুলো, ফ্রি সাইজ বডি, মাত্র
100% ফ্রি সাইজ, এগুলো সবাই পড়তে পারবো এগুলো। মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা। সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই?
হ্যাঁ, 420 টাকা। সালোয়ার কাপড় হবে 2.5 গজ, যে এক কালার সম্পূর্ণ সুতি সালোয়ার, নামাজি ওড়না পাকা 5 হাতের মধ্যে,
সম্পূর্ণ সুতি হবে। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র 420 টাকা।
420 টাকা।
3D লোনের থ্রি পিস,
3D লোনের মধ্যে অনেক সুন্দর কালেকশন হবে এগুলো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ডিসকাউন্ট অফার 380 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
400 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
20 টাকা ডিসকাউন্ট। সেলোয়ার কাপড় কাগজ হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার পাকা 2.5 গজ পাবেন, এক কালার সালোয়ার, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
আচ্ছা, ওনারা দেখান।
এই যে নামাজি ওড়নার সাথে পাচ্ছেন
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, অনলি 380 টাকা।
মাত্র 380 টাকা। এই যে 3D লোনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 380 টাকা।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, সেম রেটের মধ্যে ভিন্ন ডিজাইন হবে এবং ভিন্ন কালার হবে, 380 টাকা।
মাত্র 380 টাকা। এগুলোর মাঝে এই যে এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কিন্তু আমরা শুধু একটা করে কালার একটা করে ডিজাইন দেখা দিচ্ছি, ভিডিওর বাইরেও কিন্তু অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা ভিডিও করে দেখে নেবেন।
এই যে এটা হবে 2.5 গজের সালোয়ার এক কালারের মধ্যে এবং নামাজি ওড়না
আচ্ছা, ওনারা দেখান যে বডির সাথে ম্যাচিং করা অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, মাত্র 380 টাকা।
380। এই যে এখন দেখাবো Pakistani lawn catalogue matching.
Catalogue design এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ডিজাইনগুলো কিন্তু একদম সব চয়েসফুল।
খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা এটা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা থাকবে ম্যাচিং সালোয়ার 2.5 গজের।
আচ্ছা, সেলোয়ার কাপড়। আচ্ছা, ওনারা দেখান।
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, পাকা 5 হাতের নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
মাত্র 420 টাকা। এই যে এটা হলো আতিক বিএপি আতিক, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 420 টাকা, একদম জীবন্ত ফুল,
ক্যাটালগ ডিজাইন থাকবে সব, অনেক সুন্দর গর্জিয়াস কালার, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। 100% সুতি হবে এগুলো,
100% সুতি, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা।
সেলোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে। হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না হবে,
এই দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, গর্জিয়াস কালার, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, অনলি 420 টাকা।
মাত্র 420 টাকা। যে এখন দেখাবো রূপালী, সব ক্যাটালগ ডিজাইন, সাদার মধ্যে চারটে করে কালার আছে, মাত্র 420 টাকা।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো। অনেক সুন্দর কালার, চারটা কালার হবে, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
চারটা কালার হবে, সবাই পড়তে পারবো, নিচে হাতা দেওয়া আছে, ওভার সাইজ, সবাই পড়তে পারবো।
মাত্র কত টাকা দিচ্ছেন?
420 টাকা।
অনলি 420 টাকা।
এই যে ম্যাচিং সেলার হবে, সুতি, 2.5 গজ।
কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা কালার, মাত্র 420 টাকা।
এই যে দেখেন নামাজি ওড়না, মাত্র 420 টাকা। 420, মাত্র 420 টাকা।
Over size body three piece collection এগুলো দেখেন, কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
সবগুলোতে চারটে করে সেটিং পেডি আছে, সবগুলোতে চারটে করে কালার আছে।
মাত্র 420 টাকা।
420।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই যে সেলার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি। এই যে নামাজি ওড়না,
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো দেখে মনে হবে কিন্তু ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব কিন্তু ছাপা প্রিন্ট হবে এগুলো।
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা তো চারটে করে কালার হবে। হ্যাঁ, সবগুলোতে চারটে করে কালার, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়।
হ্যাঁ, 420 টাকা, সব অফারে দিয়ে দিতেছি 420 টাকা।
আচ্ছা,
এই দেখেন সুতি সালোয়ার।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
হ্যাঁ, এই যে পাকা 5 হাত নামার জন্য হবে
এই যে ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা হবে গর্জিয়াস কালারফুল হবে, মাত্র 420 টাকায়।
420। এখন দেখাবো অর্গেন্ডি, অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডির মধ্যে ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই যে দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস 100% গ্যারান্টি।
এগুলো কি পাকিজা অর্গেন্ডি? এগুলো শুধু অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
না, এগুলো পাকিজা না, এগুলো শুধু অর্গেন্ডি। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 400 টাকা। যান, 420 টাকা থ্রি পিস, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায়। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো, যত হেলদি মানুষ হোক সবাই পড়তে পারবো।
সেলোয়ার কাপড় কাগজ আছে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় আছে 2.5 গজ, এই যে ম্যাচিং। হ্যাঁ, পাকা 5 হাতে নামাজ ওড়না, এই যে দেখেন
এই ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায় অর্গেন্ডি থ্রি পিস।
চারটে করে কালার আছে, সেটিং পেডি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, কিন্তু সব নতুন ডিজাইন, নতুন কালার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ও সরি, মাত্র 440 টাকা,
অনলি 440 টাকায় গর্জিয়াস কালারফুল প্যাটেলস থ্রি পিস এগুলো, 100% সুতি এগুলো।
মাত্র 440। এই দেখেন 100% সুতি, এদের 2.5 গজের সেলার হবে, পাকা 5 হাতের নামাজ ওড়না হবে।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র
এই যে দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 440 টাকা।
440 টাকা।
আরং থ্রি পিস
আরং থ্রি পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায়।
হ্যাঁ, 650 টাকা, রং কস 100% গ্যারান্টি।
ভাই এগুলো কি কালার উঠে যাবে না তো ভাই?
এই যে দেখেন এখানে আরো কালার আছে, ওইখানে পেডি আছে আরো, সবগুলোর কালার আছে।
যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কালার, মাত্র 650।
650 টাকা, সম্পূর্ণ সুতি, আড়াই গজ সেলোয়ার হবে।
এই যে দেখেন সুতি, এই যে দেখেন সেলোয়ার হবে 2.5 গজের। এই যে ওনাটা হবে নামাজি ওনা, পুরো ওনা জুড়ে সিকোয়েন্স এবং নিচে এগুলো থাকবে, টার্সেল করা থাকবে।
দেখেন নিচে আপনার দুই মাথায় আপনার টার্সেল ডিজাইন থাকবে, প্লাস সিকোয়েন্স থাকবে। এটা
হ্যাঁ, মাত্র 650 টাকা।
650 টাকায়।
এই যে এখন দেখাবো বিবেকের আরি করা থ্রি পিস। এই যে দেখেন
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা থাকবে, প্লাস এই যে বিবেকের সিল দেওয়া থাকবে এগুলো।
ম্যাচিং সুতো আরি কাজ করা থাকবে। এই দেখেন লোগোটা দেখাই দেন বিবেকের। মাত্র 650।
অনলি 650 টাকায়, সামনে পিছে হাতাতে আরি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 650। এই যে দেখেন ম্যাচিং সেলোয়ার থাকবে 2.5 গজ সুতির মধ্যে।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এই যে দেখেন ম্যাচিং আড়াই সুতার কাজ করা ওড়না,
বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
মাত্র 650।
650 টাকায়।
যে এখন দেখাবো ম্যাজিক বল, ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ সুতির মধ্যে,
অনলাইন ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর কালার এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র 480 টাকা।
অনলি 480 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
হ্যাঁ, মাত্র 480।
এই যে দেখেন ম্যাচিং সালোয়ার 2.5 গজ সুতি।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ,
এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল রাঙ্গুলি নতুন ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ নতুন ডিজাইন। এখানে এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে,
এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সব রাঙ্গুলি, রাঙ্গুলির নতুন নতুন কালার আসছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়।
হ্যাঁ মাত্র 600 টাকা। এই যে দেখেন ম্যাচিং সালোয়ার 2.5 গজের সুতি।
সালোয়ার কাপড়, আচ্ছা ওনারা দেখান, বডির চেয়ে ওনাটা কিন্তু গর্জিয়াস ডিজাইন এবং গর্জিয়াস কালার, মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বিবেক ডিজাইনের মধ্যে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বিবেক সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে।
এই যে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 600 টাকা। ডিজাইন বিবেকের আরেকটা ডিজাইন, এই যে দেখেন বিবেক, হ্যাঁ বিবেক সিল দেওয়া থাকবে।
মাত্র
650 টাকা থ্রি পিস, মাত্র 600 টাকা,
650 টাকা থ্রি পিস, মাত্র 600 টাকা এগুলো।
600 টাকা। হ্যাঁ বিবেক ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন ম্যাচিং সালোয়ার,
এক কালার সালোয়ার হবে, বডির সাথে ম্যাচিং করা, যে নামাজি ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকায়।
হ্যাঁ এই যে নামাজি ওড়না, মাত্র 600 টাকা। হ্যাঁ মাত্র 600 টাকা। এটা হলো পাকিজা ডিজিটাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। প্রত্যেকটা বডিতে পাকিজা সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়।
হ্যাঁ অনলি 600 টাকা। এই যে ম্যাচিং সালোয়ার পাবেন, 2.5 গজ সুতি সালোয়ার।
সালোয়ার কাপড়
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, অনলি 600 টাকায়।
মাত্র 600 টাকা। এই যে এখন দেখাবো নবাবী ডিজিটাল।
ক্যাটালগ ডিজাইন এগুলো, নবাবী ডিজিটাল,
হ্যাঁ নবাবী ডিজিটাল, এই যে দেখেন খুবই অসাধারণ একটা থ্রি পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, আর কাপড়গুলো কিন্তু সফট হবে একদম।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
মাত্র অনলি 650 টাকায়।
হ্যাঁ 650 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী কালেকশন এগুলো।
এই যে দেখেন ম্যাচিং সেলার হবে 2.5 গজের।
আচ্ছা ওনারা দেখান,
এই যে দেখেন পাকা 5 হাতের নামার জন্য,
বডির সাথে ম্যাচিং করা হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, অনলি 650 টাকা।
মাত্র 650। এখন দেখাবো জর্জেটের থ্রি পিস, পুরো জামাতে এরকম সুন্দর কাজ করা থাকবে, সামনে পিছনে।
অনেক সুন্দর করে যে বল ডিজাইনের মতো সুন্দর করে আপনার ডলারের ডিজাইন করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এগুলো সামনে পিছনে সেম কাজ থাকবে, হাতায় পুরো বডিতে সেম কাজ থাকবে, সব দেওয়া আছে।
এগুলো কি ইনারের কাপড় সাথে অ্যাডজাস্ট করে দেয়া আছে, অ্যাডজাস্ট করে দেয়া আছে এগুলো।
এই যে দেখেন সবকিছু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকায়।
এই যে দেখেন সালোয়ার থাকবে ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এরপরে সালোয়ার কাপড় ম্যাচিং সালোয়ার দেয়া আছে,
এই যে দেখেন পিওরের ওড়না থাকবে সাথে।
শিফন জর্জেটের ওড়না হবে, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা। এই যে এখন দেখাচ্ছি ভাইরাল একটা design, chicken curry three piece.
Chicken কারির মধ্যে অসাধারণ গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, আর পুরো বডিতে কিন্তু এই যে সুতার ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা।
অনলি 520 টাকায়।
আচ্ছা এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম 500 টাকা, বরাবর 500 টাকা।
550 টাকা থ্রি পিস, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা এটা।
হ্যাঁ 500 টাকা, বরাবর 500 টাকা। এই যে সেলোয়ার কাপড়, হ্যাঁ বাটারফ্লাই।
এগুলো কি বাটারফ্লাই এগুলো? আচ্ছা ওনারা দেখান,
এই যে দেখেন পুরো ওনা জুড়ে সিকোয়েন্সে কাজ করা থাকবে,
গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন করা হবে পুরো ওড়না জুড়ে এবং এক কালারের মধ্যে এটা, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা। হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, অনেক সুন্দর করে পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে এটা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায়।
হ্যাঁ 550 টাকা।
যেগুলোতে কিন্তু হাতাতে কাজ করা থাকবে, হাতাতে সুন্দর জিনিস।
হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, গলাতে, বডিতে, নিচের প্যানেলে।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
এই দেখেন ম্যাচিং সেলার হবে।
আচ্ছা, এগুলো সব বাটারফ্লাই হবে।
এই যে দেখেন সুন্দর কাজ করা ওড়না থাকবে,
ওড়না জুড়ে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে, এগুলো সব জরি সুতার কাজ, মাত্র 550।
মাত্র 550 টাকা, মাত্র 550,
গ্যালাক্সি কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের ডিজাইন হবে এগুলো,
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়।
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা থ্রি পিস, একদম ভাইরাল নতুন কালেকশন আসছে, মাত্র 1800 টাকা।
এটা কি সবার হবে? এটা
এটা সবাই পরতে পারবো। এই যে হাতা দেওয়া আছে এই সাইডে, ঠিক আছে, মাত্র 1800 টাকা।
আচ্ছা, এগুলো ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় কি এক জায়গায়?
এই যে ইনার এবং সেলোয়ার একসাথে দেওয়া আছে এবং সেলোয়ারের কাজ নিচে এই যে ডিজাইন দেওয়া থাকবে।
সালোয়ারের ডিজাইন করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা,
এই যে দুইটা ডিজাইন দেওয়া আছে, এই যে সেলোয়ারে অ্যাডজাস্ট করতে পারবো ওরা।
সালোয়ারের দুইটাতে অ্যাডজাস্ট করে নিতে পারবে ডিজাইনটা।
হ্যাঁ, দুটাতে অ্যাডজাস্ট করতে পারবো, মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
আর এখানে আপনার সেলোয়ার এবং এই ইনার কাপড় দেওয়া আছে। আর এই যে এটা হলো ওড়নাটা, পুরো ওড়নাতেই এরকম সাইডে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
আচ্ছা, ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন, পুরো ওনার চতুর্পাশে আপনার গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং এই যে ওনার মাঝখানে সিটানো কাজ করা থাকবে। এটা অনলি 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 টাকা। হ্যাঁ, এটা হলো সোনপুরির মধ্যে, এই যে অসাধারণ একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ গলায় দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ,
ভাই এটা মার্কেট প্রাইস কত ছিল ভাই? এটা 1600 টাকা।
1600 টাকা, ডিসকাউন্টে 1200 টাকা দিচ্ছি আমরা এখন, 400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
400 টাকা ডিসকাউন্ট দিতেছেন একটা ফোর পিসে।
হ্যাঁ, মাত্র সব ধামাকা অফার ভাই।
ভাই এগুলো কি সব ধামাকা অফার দিতেছেন না ভাই? এটা কি ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় কি এক জায়গায় দেওয়া আছে?
হ্যাঁ, এই যে ইনার এবং সেলোয়ার কাপড় এই যে এই জায়গায় দেওয়া আছে,
এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো মানের সফট হবে এগুলো, বাটারফ্লাই ভালোটা এটা।
সবগুলো উন্নত মানের থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটাও খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা প্রিন্টের মধ্যে, মাত্র 1200 টাকা।
পুরা ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং পুরা ওড়না জুড়ে আপনার কাজ করা হবে অনেক সুন্দর।
প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা।
যা যা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।